কারণ আমি বঙ্গবন্ধুর উপরে জেলখানার ভিতরে পিএইচডি করছি। আমাকে ধরে নিছে না? কথা কয় না, ধরে নিছি নি? নিচে এই হেফাজতের কারণে। ওই তখন কিন্তু হেফাজতের কোনো না দায়িত্বে ছিলাম না। খেয়াল করেন, আপনি বঙ্গবন্ধুর কি পরিমাণ প্রশংসা করতে পারবেন? বেশি থেকে বেশি 1 ঘন্টা। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কি পরিমাণ প্রশংসা করতে পারবেন? বেশি থেকে বেশি 2 ঘন্টা। বলে হুজুর এখানে 1 ঘন্টা বাড়াইলেন কেন? এই জন্য বাড়াইছি, গুণগতভাবে মানুষটা ভালো। কথা কয় না, গুণগতভাবে মানুষটা কি, এই জন্য এখানে 1 ঘন্টা বাড়ছে। জেলখানার থেকে আসার পরে নায়েব আমির হয়ে গেছে। তাহলে জেলখানা মানুষের দাম বাড়ে না কমে? সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম জেলখানা যাওয়ার আগে কিছুই ছিলেন না, কিন্তু জেলখানার থেকে বাইর হওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম পর্যায়ক্রমে মিশরের প্রাইম মিনিস্টার। বলেন, মুসিবত কি মানুষের দাম কমায় না বাড়ায়? মাসাইব মে উলঝ বন্দা যখন বলে আর রহমানির রহিম, তো আমি বলি আসনা আলাইয়া আব্দি, আমার বন্দা আমার গুণ কীর্তন গেয়েছে। যখন বন্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, তা আমি বলি মাজ্জাদানি আব্দি, আমার বন্দা আমাকে যথাযথ সম্মান প্রদর্শন করেছে। মাজ্জাদানি আব্দি মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিক কে? বলেন বলেন বলেন, আপনি এটা বুঝছেন এমনি। কিয়ামতের দিনটার মালিক, ওইখানের পুরা বিচার ব্যবস্থা, সব পয়গম্বর এখানে উপস্থিত থাকবেন, কেউ সাহস করবে না শাফাআতে কুবরার। মুসা আলাইহিস সালাম বলবেন মুশকিলা, হযরত আদম আলাইহিস সালাম বলবেন জামিলে আছে, নূহ আলাইহিস সালাম বলবেন বাবারে বাবা, ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন ওরে মা গো, কথা কয় না কেন? ঈসা আলাইহিস সালামও একই অবস্থা। হুজুর বললেন আলহামদুলিল্লাহ আমি তৈরি আছি। এটা হুজুর বলবেন, যাইয়ে মাকামে মাহমুদের সাজদার মধ্যে পড়বেন, 7000 বছর এক সাজদায় আল্লাহ পাকের এত প্রশংসা করবেন, 7000 বয়ে বেড়ে কি করস, এটা একদম সরাই দিমু, সোজা বসে থাকবি না। আপনি কথা বলবেন, কথা তো আমি কমু, যা করার আমি করুম, মারামারি কিলে গিলি ঘুষাঘুষি সব আমি করব। আপনি কারো কোনো কথা নাই, সাউন্ড নাই। এই।
7000 বছর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকামে মাহমুদের মধ্যে মাথা নোয়াইয়া জমিনে সইজদা কইরা নতুন নতুন শব্দে আল্লাহর প্রশংসা করবেন, যেই শব্দ দ্বিতীয়বার বলবেন না। কয় বছর? কয় বছর? না, আমার কথা বুঝতেছেন না? 7 দিন। মুসনাদে আহমদের রেওয়ায়েতে এসেছে 7 দিন, কিন্তু প্রতিদিন 1000 বছর। وإن يوما عند ربك كألف سنة مما تعدون। 7000 বছর। আপনি খেয়াল মাতান না, মাতান না। সোফার, সোফার। এটা ওই একটু চেয়ার উল্টা পাল্টা। পোলার মানুষ যেন উল্টা পাল্টা, চেয়ার উল্টা পাল্টা। সালাম দিছিলাম না? আসে। হাসুক, হাসুক। এরা খুশি তো। এরা যেমন ছোট, আমি ছোট। এরা মনে করতে আছে বন্ধু পাইছি। الحمد لله وكفى. من قال لا إله إلا الله دخل الجنة. وفي رواية: من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ہر لحظہ ہے مومن کی نئی شان نئی آن۔ ہر لحظہ ہے مومن کی نئی شان نئی آن، گفتار میں کردار میں اللہ کی برہان۔
गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, क़ह्हारी ग़फ़्फ़ारी कुद्दूसी जबरूत। क़ह्हारी ग़फ़्फ़ारी कुद्दूसी जबरूत, ये चार अनासिर हो तो बनता है मुसलमान। ये चार अनासिर हो तो बनता है मुसलमान, हमसाया जिबरील अमीं बंदाए खाकी। हमसाया जिबरील अमीं बंदाए खाकी, है उसका नशीमन न बुखारा न बदख्शां। है उसका नशीमन न बुखारा न बदख्शां, ये राज़ किसी को नहीं मालूम के मोमिन। ये राज़ किसी को नहीं मालूम के मोमिन, कारी नज़र आता है हकीकत में है कुरान। कारी नज़र आता है हकीकत में है कुरान। মোহতারাম সভাপতি, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা এবং মেয়েরা, মাহফিলে উপস্থিত স্নেহের আদরের ছোট কচিকাঁচারা, সর্বস্তরের তাওহীদি জনতা, আল্লাহ পাকের দয়া, অনুগ্রহ, ফজল করম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভোলা দৌলত খান চাউলতাতলি বাজার জামে মসজিদ ও যুব তফসির কমিটির উদ্যোগে আয়োজিত 3 দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলের আজকে আখেরি দিন, শেষ দিন। সর্বশেষ মুহূর্তে রব্বে করিম আমাদেরকে দ্বীনের নেসবতে দাওয়াত ও তাবলীগের নিসবতে কোরআনে মজিদ এবং সুন্নাহে শরীফের নিসবতে উম্মতের ওলামায়ে কেরামের জবানে কিছু ওয়াজ ও নসিহত শুনবো এবং বুঝবো এবং মানবো ইনশাআল্লাহ। এই জন্যে রব্বে করিম আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। তো আমরা বলিষ্ঠ কণ্ঠে একবার আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা 3 দিন থেকে ওলামায়ে কেরামের জবানে গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আসতেছিলেন। যেই পরিমাণ আল্লাহ আপনাদেরকে শুনাইলেন, আমরা আপনারা শুনলাম, বুঝে শুনে সিদ্ধান্ত নিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমি আপনাদের সামনে কোরআনে মজিদের সূরায়ে আহজাবের থেকে শেষ দিক থেকে একটি আয়াতে শরীফা তেলাওয়াত করেছি এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় সুসংবাদ মিশ্রিত একটি হাদিস শরীফ দুইভাবে আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ তৌফিক দান করলে এই আয়াতে শরীফা এবং হাদিস শরীফকে নিয়ে কোরআন মজিদের তাফসীরি আলোচনার নিসবতে সাধারণ ওয়াজের মতো নয়, এরকম কিছু কথা বলার আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা হয়তো জানেন, ঈশার নামাজের পরে আমার বয়ান ছিল মির্জা কালু, ওইখানে আমি আধা ঘন্টা কথা বলছি। এখন এইখানে ওদেরকে ঠগাইছি, আশা করি আপনারা ইনশাআল্লাহ ঠকবেন না, কারণ আমার সাথে রাকিবের কথা হয়েছে। চিনেন না রাকিব রে? কথা হয়েছে যে বাবা আমি এখানে কতক্ষণ কথা বলবো, বলিয়েন। আমি বুঝছি যে টেনশন নাই, যা হোক খের, এরপরে আবার ওদের ওইখানে যাবো ইনশাল্লাহ, নাকি? হযরত মাওলানা ওমর ফারুক সাহেব না, মাদ্রাসার প্রতিষ্ঠাতা, যেখানে রাকিবের আব্বা নাকি, ওইখানে বয়ান আছে আজকে ইনশাল্লাহ।
আমি আপনাদের সামনে যে আয়াতে শরীফা তেলাওয়াত করেছি, এই আয়াতের দুইটা ভাগ। কয়টা ভাগ? কয়টা ভাগ? দুইটা ভাগ। এক ভাগ বন্দার, আর এক ভাগ আল্লাহর। মানে কি? মানে হলো বন্দাকে আল্লাহ দুইটা কাজ করার কথা বলছেন। এরপর আল্লাহ বলেন, এখন না, যখন গরম লাগবে, গরম একটু লাগছে, কিন্তু বাতাস দেওয়ার মতো গরম লাগে নাই, তুমি অপেক্ষা করো, হ্যাঁ, আর দোয়া করো যেন গরম লাগে। আয়াতের দুইটা ভাগ, এক ভাগ হলো বন্দার, আরেক ভাগ কার? হ্যাঁ, অর্থ হলো দুই কাজ বন্দায় করবে আর দুই কাজ আল্লাহ করবেন। মজার কথা তো, দুই কাজ কে করবেন আর দুই কাজ, খুব বুঝবেন কিন্তু। সূরায়ে ফাতিহার একই অবস্থা। সূরায়ে ফাতিহা হইল তিন ভাগ। কয় ভাগ? আল্লাহ বলেন, এক ভাগ আমার বন্দার, আর এক ভাগ আমার, আর এক ভাগ বন্দার আমার মাঝখানে 50-50। কথা কয় না? হ্যাঁ, এটা একটু না বললে আপনারা বুঝছেন না, এই জন্য বলছি। মালিক ইয়াউমিদ্দিন পর্যন্ত এটা আল্লাহর। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে শুরু করে ওয়ালাদ্দালিন পর্যন্ত বান্দার। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মাঝখানের এই আয়াত 50-50, কিছু বান্দার কিছু আল্লাহর। বুঝেন নাই? যদ্দূর বলছি অদ্দূর বুঝছেন আর কি, আর ভিতরেরটা বুঝছেন? মুস্কুরানা মেরি ফিতরত হে, যদি বুঝেন আর কি। मसाइब में उलझ कर मुस्कुराना मेरी फितरत है, मुझे नाकामियों पे अश्क बरसाना नहीं आता। মুসিবতের মধ্যে পড়লে আমাদের বুজুর্গ শেখুল ইসলাম আওলাদ রসুল সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই মুসিবতের মধ্যে পড়লে আমার মুচকি হাসি বাইর হয়, আমার মুচকি হাসি বাইর হয় মুসিবতে পড়লে।
আমার চোখ দিয়ে পানি পড়ে না, কারণ আমি জানি মুসিবতের পরেই রাহাত আসে। কথা কয়, কষ্টের পরে আসানি, শান্তি। إذا اشتدت بك البلوى ففكر في ألم نشرح، فعسر بين يسرين إذا فكرته فافرح। এই মেয়ে, এই, উঠা বসা করো, সোজা বসে থাকো। <laughs> ভোলাতে আসি না, সফর ওই রাত্রে যাওয়া যায় না, অথচ বাংলাদেশের যেই প্রান্তে যাই রাত্রে আবার ঢাকা যাওয়া যায়। বুঝতেছেন? না আসার পিছনে এটা একটা গুরুত্বপূর্ণ কারণ। উঠা বসা করবেন না আমি, এটা বহুত কষ্টের সফর। এবং আমার আজিজ প্রিয়, ও বলছে দেখে আমি আসছি, হাতে পায়ে ধরে কান্নাকাটি করে আমারে রাজি করাইছে। তাহলে ভোলা না আসলে এই দিন কি আমার খালি থাকতো? আল্লাহর রহমতে না। আচ্ছা, যাও খায়ের, তাহলে আপনি বুঝেন কেয়ামতের দিবসের মালিক কে? হ্যাঁ, যে এখানে মুসা আলাইহিস সালাম দুর্বল, আইয়ুব, জাকারিয়া, সুলাইমান দুর্বল, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম খলিল, আদম সফিউল্লাহ, নূহ নবিউল্লাহ সবাই দুর্বল, মগর আমার রসুল মুহাম্মদ হাবিবুল্লাহ সবল। সুবহানাল্লাহ কয় না? এবার তো সুবহানাল্লাহ গুতা মারন লাগে, ওই তোরে বেটা জয় বাংলা কইতে গুতা মারন লাগে না কিরে? বহুত জ্বালাইছ 17-18 বছর, কথা কয় না। এবারে জ্বালানির মজা ল, এবার আমরা জ্বালামু, তোরা জ্বলবি তো জ্বলবি যে জীবনের অস্তিত্ব পাওয়া যাবে না ইনশাআল্লাহ। আরে কথা কয় না। আসবো বেলে শুনছি, শুনছি বেলে আসবো, হ্যাঁ, 30 বার ফাঁসি হবে। কথা কয় না। শুধু একজনের না, ছেলেরও, মেয়েরও, মেয়ের বউ, মেয়ের জামাইরও, ছেলের বউয়েরও, বইনেরও, বইনের ঘরের বাগ্নিরও, বাগ্নির জামাইরও, চাচতো ভাইরও, সবাই এ, এ, এ। কথা কয় না কেন? আপনারা কি আমার ওয়াজ বুঝতে আছেন? কে কে বুঝতেছেন হাত উঠে দেখান মেহেরবানি করে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। মুশকিল হইলো আমার বয়ান।